বান্দা কখন দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন, এ সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটি ঘোষণা সুনানে আবু দাউদের পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল মুআযযিনিন ইয়াফদুলুনানা, ওগো আল্লাহ রসুল, মুয়াজ্জিনরা তো আমাদের চেয়ে অধিক মর্যাদাবান হয়ে যাচ্ছে। এমন কথা শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল কামা ইয়াকুলুন, মুয়াজ্জিন যা বলে তোমরাও সেই রূপ বলতে থাকো। ফাইযা ইনতাহাইতা ফাসআল তু'তাহু, অতঃপর যখন আজান শেষ হবে তখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করতে থাকো, নিশ্চয়ই মহান মালিক তোমাদের দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ যে ব্যক্তি আজানের সময় মুয়াজ্জিন যা বলে অনুরূপ বলবে, অতঃপর আজান শেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা কিছু চেয়ে দোয়া করবে, মহান মালিক তার চাওয়াগুলো পূরণ করে দিবেন, তার মনের সকল নেক বাসনা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যারা বলি আমাদের দোয়া কবুল হয় না, অবশ্যই আমাদের উচিত হচ্ছে যখন আজান হয় মুয়াজ্জিন যা বলে সেই রূপ বলা এবং আজানের শেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাস দিলে দোয়া করা। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দোয়াগুলোকে কবুল করে নেবেন। মহান মালিক আমাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দিন। আমিন।